আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাইট now guys, এই মুহূর্তে আমি আসি হচ্ছে শাজাহানপুর ডাইনামিক স্কুলের পাশে একটা রেস্টুরেন্ট থেকে এই ফুডটা রিসিভ করেছি। এটা ডেলিভারি করতে হবে হচ্ছে রামপুরা বনশ্রী আট number road and house number বলবো না। সো চলেন তাড়াতাড়ি যাই অ্যান্ড এই ডেলিভারিটা করে কত টাকা পেলাম অ্যান্ড কত কিলোমিটার আর আমার ব্যাচ কত নাম্বারে সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। যেহেতু অনেকদিন পর এরকম একটা বিস্তারিত নিয়ে চলে আসলাম। সো চলেন আগে হেলমেটটা পরি, তারপর আমার যে কাঁধে ব্যাগ আছে ওই ব্যাগের মধ্যে এই খাবারগুলা নিতে পারবো, সমস্যা নাই। আমার ব্যাগটা আসলে ছিঁড়ে গেছে, ব্যাগ নাই, প্যারা নাই। এই ব্যাগের মধ্যে আমি নিয়ে নেই খাবারগুলো। এই যে সুন্দর করে ব্যাগে নিয়ে নিলাম। ম্যাপের মধ্যে আমি কাস্টমারের যে লোকেশন দেওয়া আছে ওইটা সার্চ করে দেখলাম, এই যে এখানে দেখাচ্ছে three point eight kilometres guys, মানে চার কিলোমিটারের কাছাকাছি। এই ডেলিভারিটা করে কত টাকা পেলাম অ্যান্ড আমার ব্যাচ কত এটা এখনই বলে দেই। আমি বর্তমানে আসি হচ্ছে পাঁচ নাম্বার ব্যাচে। যেহেতু আমি অনেকদিন পরে কাজে নামছি, ব্যাচের ক্ষতি হয়ে গেছে। যাই হোক, হাল ছেড়ে দেওয়া যাবে না, কাজ করতে হবে। যতই আমার কাছে বাইক থাকুক অ্যান্ড বাইক বাইকের জায়গায়, কাজ কাজের জায়গায়, সময় হলে বাইক রাইড করব অ্যান্ড সময়ের সাথেই তাল মিলে চলতে হয় আমাদের। চলে আসলাম বাগিচা মসজিদের এখানে। রেল লাইনটা পার করতে হবে, তারপর তালতলা মার্কেট হয়ে অনেক ভিতর দিয়ে যাইতে হবে রামপুরা বনশ্রীতে। ওকে, অবশেষে রামপুরা বনশ্রীতে চলে আসলাম। এটা হচ্ছে সি ব্লক আট নাম্বার রোড, এই রোড দিয়ে যাইতে হবে একদম শেষ মাথায় মেবি কাস্টমারের লোকেশন। সো চলেন যাওয়া যাক। ভাই আপনার?
জি। আপনি ফেসবুকে ভাই ভিডিও করেন না?
হ্যাঁ ভিডিও করি ভাইয়া। আপনি আমার ভিডিও দেখেন?
জি ভাই।
ও আচ্ছা, ক্যামেরা রেকর্ড হচ্ছে, সমস্যা হবে?
না না ভাই, সমস্যা নেই।
আচ্ছা, চারশো তেপ্পান্ন টাকা।
আমরা তো সারাদিনই ঘুম পারি, দিই তো দশটা এগারোটা।
আচ্ছা আপনি পঞ্চাশ টাকা রাখেন ভাই, আমার কাছে ভাঙতি নাই।
আচ্ছা, আমার কাছে আছে অনেক।
আমার কাছেও নাই।
আচ্ছা সমস্যা নেই, রাখেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। যার কাছে আমি এই ফুডটা ডেলিভারি করতে আসছি সেও হচ্ছে আমাকে চিনে, আমার ব্লগ দেখে। অ্যান্ড এইমাত্র আরেকজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে, তখন ক্যামেরাটা অফ ছিল আর কি। যাই হোক, এখন আপনাদেরকে বলি, দেখাই যে এই ডেলিভারিতে আমি কত টাকা পাইছি। আটত্রিশ টাকা একান্ন পয়সা। Three point eight kilometre cycle ride করে এসে বনশ্রীতে, মানে রামপুরা বনশ্রীতে এসে আট নাম্বার রোডে এই ডেলিভারিটা আমি দিয়েছি। অ্যান্ড যেহেতু আমার ব্যাচ এখন পাঁচ নাম্বারে, যদি তিন বা দুয়ে থাকতো তাহলে ধরেন বারো টাকা বা পনেরো টাকা এরকম, বা দশ টাকা বাড়তি পাইতাম আর কি। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা কথা মাথায় রাখতে হবে, জীবনে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। Life is nothing without struggle. So আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।